ভোলার বোরহানউদ্দিন পৌর যুবদলের উদ্যোগে সোমবার সন্ধ্যায় এক বর্ণাঢ্য আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই মিছিলটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় কুড়ালিয়া হাউজে গিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন পৌর যুবদলের আহ্বায়ক হেলাল মুন্সি এবং সদস্য সচিব আবু জাফর মৃধা। এ সময় পৌর ও ওয়ার্ড যুবদলের বিপুল সংখ্যক নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। নেতাকর্মীরা জাতীয়তাবাদী আদর্শের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন এবং সাবেক এমপি হাফিজ ইব্রাহিমের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করেন। তারা হাফিজ ইব্রাহিমের নেতৃত্বে ধানের শীষে ভোট দিন স্লোগান দিতে দিতে মিছিল করেন। মিছিলে আরো উপস্থিত ছিলেন পৌর শ্রমিক দল নেতা মোহাম্মদ বাবুল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নোমান হাওলাদার, সদস্য সচিব শিপন হাওলাদার, পৌর ছাত্র দলের সভাপতি রায়হান আহমেদ শাকিল এবং সাধারণ সম্পাদক হাসিবুর রহমান ফাহিম সহ অন্যান্য নেতাকর্মীগণ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর জানতে ভোলা টিভি চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।